বিয়ের এঙ্গেজমেন্টের রিংটা খুলে রেখেছিলাম বলে আমার স্বামী আমার সাথে যা তা ব্যবহার করলো। আমার স্বামী ডাইরেক্ট জিজ্ঞেস করলো, তুমি কি এঙ্গেজমেন্টটা ভেঙে দিতে চাও নাকি? আমি তো কথাগুলো শুনে সেদিন পুরাই হা হয়ে গিয়েছিলাম। সব মেয়ে আন্টি পছন্দ করবে এটা কিন্তু কোনো নিয়মের মধ্যে পড়ে না। তবু এঙ্গেজমেন্টের রিংটা হাতে রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু চেষ্টা করলেও অনেক মানুষ অনেক কিছু পারে না।
ছি।
আমি একজন এমবিবিএস ডাক্তার, একটি প্রাইভেট হাসপাতালে চাকরি করি। চাকরিটা একদমই নতুন, যখন তখন অ্যাসিস্টের জন্য ডাক পড়ে। আন্টি খুলে বাড়াবাড়ি ওয়াশটা খুবই কষ্টকর। একদিন ভুল করে আন্টিটা প্রায় রেখে আসছিলাম, সেদিন বাসায় এসে আন্টিটা খুলে রাখলাম। বিয়েটা আমার ছয় মাস পরে। আর আন্টি খুলে রাখলে কখনো এঙ্গেজমেন্ট ভেঙে যায়। আর এগুলা নিয়ে আমার ফ্যামিলি কারো কোনো মাথা ব্যথাও নাই।
যায় না।
থাকবেই বা কেন, কারণ এটার কোনো লজিক নাই। হঠাৎ একদিন না জানিয়ে আমাদের বাসায় আমার হবু বাসুরের বউ এবং আমার ননদ আমাদের বাসায় চলে আসে।
এসে
এসে দেখলো আমার হাতে আন্টি নেই, এটা দেখো তারা কিছু বলে নেই। রাতে শাহেদের ফোন করলে আমি বুঝে গেলাম এটা নিয়ে অনেক বড় কাহিনী হয়ে তুমি নাকি আন্টি খুলে রেখেছো, এঙ্গেজমেন্টটা ভেঙে দিচ্ছ নাকি?
হয়ে গেছে।
শাহেদের কণ্ঠে উত্তাপ। তখন আমি বললাম, আপনি এসব কি বলছেন, আপনি নিজেও একজন ডাক্তার আর আপনি বুঝতেই পারতেছেন যে আমি আন্টিটা কেন খুলেছি। আমার সাথে তোমার ডাক্তারি ছেড়ো না, আমি তোমার আট বছরের সিনিয়র, তাই এসব টপিক নিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করো না।
ইয়ার।
ভালোই ভালোই হাতের মধ্যে আন্টি পরে রাখবে। শাহেদ লাইন কেটে দিল। আমি অবাক হয়ে গেলাম, ছোট্ট একটা বিষয় নিয়ে এত বড় একটি কাণ্ড। তারপর কষ্ট হলো তার কথা মেনে চলার চেষ্টা করেছি। পরের সপ্তাহে রেস্টুরেন্টে বসে শাহেদের সাথে কফি খাচ্ছিলাম। শোনো ইরা, নাসনি ওয়ালিদের মতো নুপুর পরবা না। নুপুর পরা আমার বাবা মা কেউ পছন্দ করে না। নুপুর আমার খুব পছন্দের। নুপুরটা গত বার্থডেতে আমার বাবা আমাকে উপহার দিয়েছে। এখন থেকে তোমার বাবা মার কথা ভাবতে হবে না, এখন থেকে তুমি আমার বাবা মার কথা ভাববে। চুপচাপ মাথা নিচু করে শুনলাম। কলিগের বার্থডে ছিল, খুব ছোট করে একটি পার্টি করে কেক কাটলাম। আমার আরেকজন কলিগ ছবি তুলে সবাইকে ট্যাগ করে দিল। সেই ছবির নিচে আমার হবু ননদ কমেন্ট করলো, শোনো ইরা আপু, তোমার এখন বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি এখন অন্য লোকের সাথে ঢেলাঢেলি করলে হবে না, তোমার এগুলা ছাড়তে হবে, আমাদের ফ্যামিলিতে এগুলা কেউ পছন্দ করে না। আমি হতভম্ব হয়ে গেলাম। ও আমাকে এগুলো ইনবক্সে বলতে পারতো, কিন্তু ও সবার সামনে কমেন্টে এগুলো আমাকে বলতেছে। এখন তো সবার সামনে যেতেই আমার লজ্জা লাগবে। এতটা কমন সেন্সহীন মানুষ হয় কিভাবে? বিয়ের কিছুদিন বাকি মাত্র, আমার হবু শাশুড়ি ফোন দিয়েছে। হ্যালো, জি আসসালামু আলাইকুম, কেমন আছো? জি আমি ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। শোনো, বিয়ের তো আর বেশি দিন বাকি নেই, তো তোমার ব্লাউজের মাপটা দিলে সুবিধা হয়। আমি কালকে আমার ছোট মেয়েকে তোমাদের বাসায় পাঠিয়ে দিব, যা যা দরকার ওর কাছে পাঠিয়ে দিও। তারপর আমি শাহেদকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম মা ফোন দিয়েছিল, বাকি যে সব কথাবার্তা হয়েছে সবই শাহেদকে বললাম। তখন শাহেদ বললো যে কি সমস্যা? তখন আমি বললাম যে না না, আমি অ্যাকচুয়ালি বিয়েতে শাড়ি পরতে চাই না, লেহেঙ্গা পরতে চাই, আমার অনেক দিনের ইচ্ছা। শাহেদ বলল, তুমি কোনো বলিউডের নায়িকা না, এটা তুমি মাথায় রেখো।
এতে নায়িকা হওয়ার কি আছে? এখন তো প্রায় মানুষ বিয়েতে লেহেঙ্গা পরে, আর আপনার বাজেটের মধ্যেই হবে। বিয়ে তো মানুষ একবারই করে, আর আমি সেই বিয়ের দিন আমি আমার পছন্দের পোশাক পরতে চাই। তখন শাহেদ আমাকে বলে, তুমি আমার সাথে চিৎকার করো, তোমার এত বড় সাহস।
চাই।
তখন আমি বললাম যে না, আমি চিৎকার করি নাই, আমি শুধু আমার পছন্দের কথা জানিয়েছি। চুপ, একদম চুপ। আমার মা যেটা পছন্দ করে দিবে সেটাই তোমার করতে হবে, আর আমার ফ্যামিলি যেটা বলবে সেটাই করতে হবে। এর বাহিরে পা বাড়ানোর চেষ্টা করবা না, আমি পছন্দ করি না। আমার খুব কান্না পাচ্ছিল, আমার খুব কান্না পাচ্ছিল। খাবার টেবিলে আমার ভাই বোন সবাই বসেছিল। বাবা জানতে চাইলেন আমার কোনো সমস্যা হয়েছে কিনা।
না।
এতদিন কিছু না জানিয়েও এখন আর পারলাম না। বাবা জিজ্ঞেস করার পর আমি ঝরঝর করে কেঁদে দিলাম আর সবকিছু খুলে বললাম।
আর
মা আমার মাথায় হাত রাখলেন। বাবা জিজ্ঞেস করলেন, আম্মু তোমার কোন ডিউটি আছে? আমি বললাম মর্নিং ডিউটি আছে। ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে এসো, পরে এসব নিয়ে কথা হবে, আর এসব নিয়ে আর কান্নাকাটি করবে না, আর মা বাবা পাশে আছে তো, তাই না? এখন জলদি করে খেয়ে নাও তো আম্মু।
না।
পরদিন ডিউটি থেকে ফিরে আমি অবাক হয়ে গেলাম। দুপুরের খাওয়া দাওয়া চলছে, ওদের বাড়ির সবাইকে নিমন্ত্রণ করেছে। খাওয়া শেষে আমার হবু শাশুড়ি বলল, হঠাৎ করে ভাই সাহেব কি মনে করে সকালবেলা ফোন দিয়ে বললেন যে আজকে দাওয়াত সবার আসতে হবে। আপনার কথা তো আর ফেলতে পারি না, হাজার হোক আত্মীয় হতে যাচ্ছেন, তাই আমরা সবাই চলে আসলাম। না আসলে আপা আমাদের দুর্ভাগ্য, আমরা আত্মীয় হতে যাচ্ছিলাম কিন্তু এখন আর হতে পারবো না। শাশুড়ি চমকে উঠলেন, ঘরভর্তি মানুষও অবাক, আমি নিজেও অবাক। বিয়ের আর কয়েকদিন বাকি, আপনি এগুলো কি বলছেন? সত্যি বলতে কি আপা, আমার মেয়েকে আমি খুব যত্ন করে বড় করেছি এবং বিয়েটাও আমিই ঠিক করেছি। নিজের মেয়ের কাছে মুখ দেখাতে খুব লজ্জা লাগছে। ভাই সাহেব আপনি কি বলতে চাচ্ছেন? আমার মেয়ে আন্টি পছন্দ করে না, তবুও সে পড়েছে আপনাদের মন রক্ষা করার জন্য। আর নুপুর পরলে কেউ নাচনি আলু হয়ে যায় না, এটা তো শখের ব্যাপার। ছেলে বন্ধু কলিগ থাকলে, যেহেতু আমার মেয়ে একজন শিক্ষিত মানুষ, এটা নিয়ে আপনি ইন্টারমিডিয়েট ফেল মেয়ে কথা শোনাতে পারেন।
এই
আর এখন বর্তমান যুগে বর কনে মিলে বিয়ের ড্রেস আপ ঠিক করে, আমাদের মতো বুড়ো হাবড়ারা ঠিক করে না।
আর
আর আপনার ছেলে তো বলেই দিয়েছে সব কথা আপনার মতোই চলবে, আপনার ফ্যামিলির বাহিরে যাওয়া যাবে না। নিজের বাবা মা চলে যাক, কিন্তু তার বাবা মা ঠিক রাখতে। এত কিছু শুনে আমার মেয়েটাকে আমি কিভাবে নরকে ধাক্কা মেরে ফেলে দেই বলুন তো?
হবে।
না না না, শুনুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে। জি আপা, ভুল হয়েছিল। বয়সে আট বছরের বড় ছেলের কাছে মেয়ের বিয়ে দেওয়াটাই আমার ভুল।